এই ভিডিওতে আমি পাঁচটা ফান্ডামেন্টাল স্কিলসের কথা বলবো, যেগুলোকে আমি বলি হচ্ছে এভারগ্রিন স্কিল। অর্থাৎ তোমার এআই, চ্যাট জিপিটি টেকনোলজি দিয়ে দুনিয়া উল্টাই গেলেও এই পাঁচটা স্কিলস আমাদের সবার কাজে লাগবে। এমনকি তুমি কোন ব্যাকগ্রাউন্ডের কোন ট্র্যাকে তোমার প্রফেশনাল ক্যারিয়ারটা গড়তে যাচ্ছ ডাজেন্ট ম্যাটার, এই পাঁচটা স্কিলস তোমার মাস্ট লাগবেই লাগবে। তো এই পাঁচটা স্কিলসের বিস্তারিত বলার আগে তুমি অবশ্যই অবশ্যই ভিডিওতে টুক করে একটা লাইক মেরে দাও এবং এই চ্যানেলে গুতা মেরে একটু সাবস্ক্রাইব করে ফেলো, তাহলে তুমি বিস্তারিত ডিটেইলভাবে জেনে ফেলবা এবং কিভাবে তুমি এগুলো তোমার লাইফে কাজে লাগাবা সেই রিলেটেড জিনিসও আমি এই ভিডিওর লাস্টের দিকে বলে ফেলবো। তো পাঁচটা ফান্ডামেন্টাল স্কিলসের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে ইংলিশ হোলিস্টিক কমিউনিকেশনের এবিলিটি। হোলিস্টিক কারণ হচ্ছে ইংলিশে তোমাকে কিন্তু রিডিং, রাইটিং, স্পিকিং, লিসেনিং সব কিছু জানতে হবে। চিন্তা করে দেখো, তুমি যদি হচ্ছে কোনো একটা ভালো বই জোগাড় করে দেখতে চাও, সেটা তো ইংলিশের বই হবে, কোনো একটা আর্টিকেল, ব্লগ অথবা কেউ কেউ একটা পেপার পাবলিশ করছে বা কেউ তোমার একটা ইমেল পাঠাইছে, এখন এটা পড়ে যদি তুমি মর্ম বুঝতে না পারো, সে তোমার কাছে কি চায় বা কি করতে হবে সেটা যদি তুমি ফিল না করতে পারো, তাইলে কিন্তু তোমার দ্বারা লাইফে সুবিধাজনক কিচ্ছু করতে পারবে না। সেকেন্ড জিনিস হচ্ছে তোমাকে অনেক ক্ষেত্রে রিপোর্ট লেখা লাগতে পারে, আর্টিকেল লেখা লাগতে পারে, সামারি লেখার দরকার পড়তে পারে, নিজেকে একটা ইমেল লেখার দরকার হইতে পারে, এমনকি প্রফেশনালি একজনকে একটা মেসেজ অর্গানাইজভাবে ইংলিশে লেখার দরকার অবশ্যই পড়বে। তো ইংলিশে তুমি যদি তোমার মনের ভাবটা রিজনেবলভাবে প্রকাশ করতে না পারো, তাহলে তুমি কিন্তু কোনো লাইনেই সুবিধা করতে পারবে না। সিমিলারভাবে দরকার পড়বে তোমার ইংলিশ স্পিকিং এবিলিটি। তোমাকে অনেক জায়গায় ভাইবা দিতে হবে, ইন্টারভিউ দিতে হবে, প্রফেশনাল মিটিং করা লাগতে পারে। সো মিটিংয়ে তুমি যদি তোমার প্রয়োজনীয় কথাবার্তাটা ইংলিশের শব্দ জোগাড় করে বলতে না পারো, তাহলে তোমার মিটিংটা কিন্তু ফেলিওর হয়ে যাবে। আবার মিটিংয়ের ভিতরে অন্যরা যেটা বলবে সেটা বোঝার জন্য তোমার কিন্তু লিসেনিং এবিলিটিও লাগবে। এমনকি আমরা অনেক টিউটোরিয়াল যখন খুঁজে বের করি সেগুলো থাকে ইংলিশে। এখন ইংলিশে একটা টিউটোরিয়াল দেখে তুমি যদি বুঝতে না পারো, অনেক ভালো ভার্সিটির লেকচার থাকে, অনেক ইংলিশের কোর্স আছে, সেগুলো শুনে তুমি যদি বুঝতে না পারো তাহলে কিন্তু তোমার কেরিয়ারটা অন্ধকারে পড়ে যাবে। সো এআই, চ্যাট জিপিটি দুনিয়া উল্টাক অথবা না উল্টাক, এই ইংলিশের কমিউনিকেশন এবিলিটিটা তোমার মাস্ট লাগবেই লাগবে। এবং এইটা ভালো করার জন্য কি করবা সেটা আমি একটু পরে বলতেছি। নাম্বার টু এভারগ্রিন স্কিলস হচ্ছে টিম ওয়ার্ক এবিলিটি। এই টিম ওয়ার্ক করার জিনিসটাকে সামহাও আমাদের ইউনিভার্সিটিতে কোনো জায়গায় সিরিয়াসলি শেখানো হয় না, কিন্তু আলটিমেটলি আমরা প্রফেশনালি যখন কাজ করি আমাদেরকে টিমে কাজ করতে হয়। আমরা ফ্রেন্ড সার্কেলে যখন চলি তখন আমাদের টিমে কাজ করতে হয়। এমনকি আমরা যখন সংসারে থাকি, ফ্যামিলিতে থাকি, সেটা কিন্তু একটা ভাই বোন বাবা মামা মিলে একটা টিম চলে। এই টিমের ভিতরে কিভাবে ইন্টারাক্ট করতে হয়, কিভাবে কমিউনিকেট করতে হয়, কিভাবে তোমাকে একটা রেসপন্সিবিলিটি দেওয়া হইলে সেটা অন টাইমে শেষ করতে হয়, কতটুকু তুমি প্রোগ্রেস করতো সেটা তাকে জানাইতে হয়, অথবা তুমি যদি ডিলে হয় সেটা তাকে আগে থেকে কিছুটা হিন্টস দিয়ে রাখা, এই যে ইন্টারাকশনসের জিনিসগুলো তোমাকে মাস্ট জানতে হবে। জানার জন্য তোমার হয়তো ক্লাস প্রজেক্ট থাকতে পারে, স্কুলে বা কলেজে ভার্সিটিতে অনেক কো কারিকুলার অ্যাক্টিভিটিস থাকে, কোনো একটা ক্লাবের রেসপন্সিবিলিটি নিতে পারো, অথবা ফ্রেন্ডরা মিলে কোথাও ঘুরতে যাবা, সেখানেও কিন্তু তোমার একটা কোর রেসপন্সিবিলিটি থাকতেই পারে। সেই রেসপন্সিবিলিটিটা তুমি হয়তো ফুডের দায়িত্বে থাকলা, তুমি হয়তো ওভারঅল বাজেটিংয়ের দায়িত্বে থাকলা, হয়তো গাড়ি ঠিক করার দায়িত্বে থাকলা। তো এই কাজটা তোমাকে কীভাবে করতে হবে, কার সাথে কমিউনিকেট করতে হবে, সে ঠিক মতো সময় আসবে কিনা, যতজনের জন্য গাড়ি নিয়ে আসতে বলছে সেটা নিয়ে আসবে কিনা, যদি না নিয়ে এসে তোমার ব্যাকআপ প্ল্যান কি হবে, এই জিনিসগুলো তুমি যদি স্টুডেন্ট লাইফে অথবা প্রফেশনাল লাইফে যাওয়ার আগে সেট করে ফেলতে পারো, তাহলে টিমে কাজ করা রিলেটেড তোমার হিউজ একটা অ্যাডভান্টেজ আসবে। আর তুমি যদি টিম লিডার হিসেবে পারফর্ম করতে পারো, তাহলে তোমার কেরিয়ার প্রগ্রেসটা একদম তর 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 করে উঠবে। সেটা যে কোনো ব্যাকগ্রাউন্ডের মানুষের ক্ষেত্রেই দরকার, সেটা ম্যানেজমেন্টের হোক, আইটির হোক, ডেভেলপার হোক অথবা মার্কেটার হোক, যেটাই হোক না কেন, টিম লিডিংয়ের এবিলিটিটা, স্কিলসটা আমাদের ইউনিভার্সিটিতে অর্গানাইজভাবে না শিখাইলেও এভরি সিঙ্গেল পার্সনের লাগবেই লাগবে। নাম্বার থ্রি ফান্ডামেন্টাল স্কিলস হচ্ছে personal finance and budgeting skill. এই যে মানি জিনিসটা আসলে কিভাবে কাজ করে, কিভাবে এক্সচেঞ্জ হয়, এটা আমাদের কোনো জায়গা থেকে ধারণা দেওয়া হয় না। যে আমি যদি স্টুডেন্ট লাইফে দশ টাকা কামাইতে চাই, কোন জায়গায় কিভাবে কামাইতে পারবো সেটাও আমরা ঠিকমতো জানি না। আবার যতটুকু কামাইছি তার কতটুকু আমাকে খরচ করতে হবে, কতটুকু আবার আমাদের ট্যাক্স দিতে হবে, অথবা সামনে কোনো একটা কিছু করতে যাচ্ছি সেখানে আমার কতটুকু আসলে ট্রু খরচ আর কতটুকু আসলে সলিড খরচ, এটা আমরা বুঝি না। আমি একটা এক্সাম্পল দিলে তোমাকে বুঝতে পারবা। যেমন ধরো তুমি একটা ফোন কিনবা, আমরা মনে করি যে আচ্ছা এই ফোনটা আমি হয়তো পনেরো হাজার টাকা দিয়ে কিনতেছি, আমার খরচ হচ্ছে পনেরো হাজার টাকা। না রে ভাই, পনেরো হাজার টাকা তোমার খরচ না। চিন্তা করে দেখো, ফোন কেনার জন্য তুমি যে জায়গাটায় যাবা সেখান থেকে ফেরত আসবা, এটাও কিন্তু ফোন কেনার খরচ। তোমার সাথে হয়তো তোমার একটা বন্ধু যাবে, তাকে একবেলা বিরিয়ানি খাওয়াইতে হবে, সেই বিরিয়ানি খাওয়ার জন্য তোমার তিন চারশো টাকা যাবে, এটাও কিন্তু ফোনের খরচ। ফোন কিনে আসার পরে তোমার হয়তো একটা সিম কিনতে হবে, সেটাও কিন্তু ফোন রিলেটেড খরচ। আবার এর ভিতরে তুমি যদি কোনো একটা সার্ভিস কিনো, কোনো একটা হয়তো ইমেলের সার্ভিস কিনো অথবা নেটফ্লিক্সের কিছু একটা কিনো, এটাও কিন্তু তোমার ফোন রিলেটেড খরচ। আবার তোমার কিন্তু এক্সট্রা বাজেটও রাখতে হবে যে কিছুদিন পরে ফোনটা যদি নষ্ট হয়ে যায় সেটাকে মেনটেনেন্স করতে হবে, এটা একটা কভার কিনতে হবে, সেটাও কিন্তু ফোন রিলেটেড খরচ। সো তোমার কিন্তু জাস্ট কোর খরচটা চিন্তা করলে হবে না, তোমার ফাইন্যান্স মানে আসলে তোমার আশেপাশের সারাউন্ডিংয়ের যত খরচ আছে সেটা এক বছর চলার জন্য তোমার কতটুকু খরচ আছে সেটা তোমার বুঝতে হবে। প্লাস এইটাও তোমাকে চিন্তা করতে হবে যে এই যে আমি পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়ে এই ফোনটা কিনতেছি, এখান থেকে আমি আসলে পনেরো বিশ হাজার টাকা উঠাই নিয়ে আসবো কিভাবে, সেটা তুমি যদি তোমার মাথার ভিতরে ঢুকে তাইলে তুমি আসলে ফাইন্যান্সিং কিছুটা বোঝা শুরু করছো, তাইলে তুমি আসলে ফাইন্যান্সিং কিছুটা বুঝা শুরু করছো। এবং এর পাশাপাশি ধরো আমরা একটা বাড়ি বানাবো, রাইট? আমরা বাজেট করে তিন লাখ টাকা খরচ হয়ে যায়, চার লাখ টাকা, পাঁচ লাখ টাকা, তার মানে কিভাবে টাকাটা খরচ হয় এটা আমাদের বুঝতে হবে। আমার স্যালারি যদি হচ্ছে তিরিশ হাজার টাকা হয়, কত টাকা আমি আসলে সর্বোচ্চ খরচ করা উচিত, কত টাকা আমার সেভ করা উচিত পার্সোনাল জিনিসের জন্য, ফ্যামিলি ইমার্জেন্সির জন্য, মেডিকেল ইমার্জেন্সির জন্য, অথবা আমার লং টার্ম একটা গোল আছে বিয়ে শাদী করবো, সেটার জন্য আমি কীভাবে কীভাবে প্ল্যান করবো, সেটা কিন্তু তোমার মাস মাথায় থাকতে হবে। তুমি লোন নিবা কি নিবা না সেটা তোমার পার্সোনাল সিদ্ধান্ত, বা তুমি ব্যাংকে টাকা আদান প্রদান করবা কি করবা না সেটা তোমার পার্সোনাল সিদ্ধান্ত, বাট টাকাটা আসলে কিভাবে কাজ করে এবং তোমার কোর খরচ আর ওভারঅল খরচের জিনিসটা তুমি যদি বুঝতে না পারো তাহলে জীবনেও যত টাকা কামাই করো শান্তি পাবা না। নাম্বার ফোর ফান্ডামেন্টাল জিনিস হচ্ছে সেলফ ম্যানেজমেন্ট, মানে নিজেকে ম্যানেজ করা খুবই ইম্পর্টেন্ট জিনিস। আমরা লাইফে সফল হব কি হব না, সুখী হব কি হব না, ভালো থাকবে কি থাকবো না, সব কিছু ডিপেন্ড করে আমাদের নিজেদের ভিতরের অংশটাকে ম্যানেজ করার উপর দিয়ে। বাট এই জিনিসটা আমাদের কোনো ভার্সিটিতে, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আনফর্চুনেটলি আমাদেরকে শেখানো হয় না। তুমি চিন্তা করে দেখো, আজকে কোনো কারণে তুমি হয়তো একটু আনহ্যাপি হইছো, হতাশ হইছো, খারাপ লাগছে, এই মুহূর্তে তুমি কি করবা তুমি জানো না। আজকে তোমার হয়তো কোনো একটা কাজের ডেডলাইন চলে আসছে, তুমি স্ট্রেস ফিল করতেছো বা কারোর সাথে কথাও কিভাবে বলতে হয় তুমি বুঝে উঠতে পারতেছো না। এই জায়গাটায় তোমার মেন্টাল কন্ডিশনটাকে তুমি কিভাবে হ্যান্ডেল করবা, ইমোশনাল ইন্টেলিজেন্স নামে হিউজ একটা সেক্টর আছে, এইটা সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নাই। আবার কখনো কখনো আমি যদি একটু ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, হতাশ হয়ে যাই, বা কোনো একটা জিনিস আমি ডিজার্ভ করি কিন্তু কোনো কারণে আমি পাই নাই, বা কারোর সাথে আমার একটা রিলেশন ছিল সে অন্যায়ভাবেই আমাকে ছেড়ে চলে গেছে, আমি মেন্টালি এখন ডিভাস্টেটিং সিচুয়েশনে আছি, এখন আমার ইমোশনটাকে আমি কিভাবে ডিল করব, আস্তে আস্তে নর্মাল সিচুয়েশনে আসবো, এইটা আমাদের যদি নিজের ভিতরে না থাকে আমরা ভালো থাকতে পারবো না। একইভাবে আমরা যদি হচ্ছে নিজেদের ফোকাসটাকে হ্যান্ডেল করতে না পারি, যে সারা দুনিয়াতে প্রচুর ডিস্ট্রাকশন আছে, প্রচুর জিনিস আমার কাছ থেকে টাইম চায়, সেগুলো থেকে আমি আলাদাভাবে টাইম বের করে কিভাবে ফোকাস থাকতে পারবো, কিভাবে আমি সারাদিনের ইম্পর্টেন্ট কাজগুলোকে ডিল করতে পারবো। আমার সামনে তিন চারটা জিনিস চলে আসছে, হয়তো আমার পরীক্ষা আছে, আমার ফ্যামিলি মেম্বার অসুস্থ হয়ে গেছে, আবার আমি কোনো একটা স্পেশাল জিনিস করতেছি, হইতে পারে কোনো একটা কোর্স করতেছি, এই তিনটার ভিতরে টাইম ডিস্ট্রিবিউট করে তিনটাকে আমি কিভাবে অ্যাচিভ করব, এই স্ট্র্যাটেজিগুলো আমাদেরকে কেউ শিখাই দিচ্ছে না। সেই কারণে আমাদের লাইফের যতগুলো ইম্পর্টেন্ট পটেনশিয়াল আছে সেগুলোকে আমরা ডিল করে উঠতে পারি না এবং দিনকে দিন ছেলেপেলে হতাশ, ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে। অনেক ক্ষেত্রে তারা অনেক কষ্ট করেও শেষ পর্যন্ত রেজাল্টটাকে এনজয় করে উঠতে পারতেছে না, শুধুমাত্র নিজেদের ভিতরের জিনিসটাকে ম্যানেজ করতে পারতেছে না বলে। Number five number five and fundamental জিনিস হচ্ছে সেলফ লার্নিং অ্যান্ড অ্যাডাপ্টিবিলিটিটা। সেলফ লার্নিংটা খুবই ক্রিটিক্যাল জিনিস। তুমি যেই ফিল্ডের মানুষই হও না কেন অথবা নর্মাল মানুষই হও না কেন, দুনিয়া কিন্তু কন্টিনিউয়াসলি চেঞ্জ হবে, টেকনোলজি চেঞ্জ হবে, তুমি যে সাবজেক্ট রিলেটেড কাজ করতেছো সেটার টপিক চেঞ্জ হবে, তুমি দুই চার বছর পরে দেখবা আগের জিনিস আউটডেটেড হয়ে গেছে। এখন এই যে আউটডেটেড জিনিসটাকে ছাইড়া দেওয়ার একটা সামর্থ্য তোমার থেকে, নতুন জিনিসটা শেখার জন্য অনেক ক্ষেত্রে তোমাকে ঘাটাঘাটি করতে হবে, লোকজনের সাথে কমিউনিকেট করতে হবে, কারো কাছ থেকে হেল্প নেওয়া হইতে পারে, তুমি নিজে নিজে পারলে অসাধারণ, অথবা দরকার হলে কোনো জায়গা থেকে তুমি প্রফেশনালভাবে তুমি হেল্প বা মেন্টরশিপ যে কীভাবে নিয়ে কন্টিনিউয়াসলি একটা রিসাইকেল মোডে থাকবা, যাতে তুমি কন্টিনিউয়াসলি আপগ্রেড হইতে পারো।
অনলাইন থেকে কোনো একটা টপিকে ডিপ রিসার্চ করে তোমার লার্নিংটাকে অর্গানাইজ করে সেটাকে ইফেক্টিভলি কাজে লাগানোর এবিলিটি যদি তোমার ভিতরে চলে আসে, তাইলে তোমাকে কেউ আটকাইতে পারবে না। আনফর্চুনেটলি এই যে সেলফ লার্নিং এবং যুগের সাথে অ্যাডাপ্টেবিলিটিটা, এটাও আমাদের কেউ শিখায় না। তো এই পাঁচটা ফান্ডামেন্টাল স্কিলস তোমার যদি গেইন করতে হয়, তুমি যদি এইগুলোর উপরে অ্যাক্টিভ হইতে চাও, তাহলে তোমাকে কি করতে হবে? তোমাকে জাস্ট দুইটা জিনিস মাথায় রাখতে হবে। নাম্বার ওয়ান জিনিস হচ্ছে তোমার ওভারনাইটে কোনো চেঞ্জ আসবে না। তুমি যদি ইংলিশে শিখতে চাও, আজকে একদিন বা এক সপ্তাহের মধ্যে তুমি ইংলিশের স্পিকিং, লার্নিং, লিসেনিং সব পোক্ত হয়ে যাবা, বিষয়টা এরকম না। এটাকে তোমাকে বাই প্রোডাক্টের ভিতরে রাখতে হবে। সেমভাবে তোমার হয়তো টাইম ম্যানেজমেন্টের সমস্যা হচ্ছে, তোমার ফোকাসের সমস্যা হচ্ছে, তোমার মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জানো না, কোনো কিছুই তুমি হচ্ছে একদিনে এক রাতে শিখবা না। তোমাকে জাস্ট নিজের ভিতর থেকে একটা সিনসিয়ারিটি, অ্যাওয়ারনেস গ্রো করতে হবে, যাতে তুমি আশেপাশের এই যে জায়গাটাতে তোমার দুর্বলতা আছে সেটা তুমি কার কাছ থেকে হেল্প নিতে পারো। তোমার ফ্রেন্ড হইতে পারে, তোমার কলিগ হইতে পারে, তোমার টিচার হইতে পারে, তাদের সাথে তুমি কমিউনিকেশন এস্টাবলিশ করো এবং একটু একটু করে তোমার সিনসিয়ারিটিটা ওপেন করো। মোস্ট অফ the কেসে পিপল হচ্ছে তার সিনসিয়ারিটিটা, তার লার্নিংয়ের উইন্ডোটা ওপেন করে না বলেই তার কাছে বিভিন্ন অপরচুনিটিটা আসে না। তোমাকে ওপেন আপ হইতে হবে। এবং নাম্বার টু ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে তোমাকে ট্রাই করতে হবে। তুমি হয়তো মানি ম্যানেজমেন্টের একটা জিনিসে তুমি বোঝো না, ঠিক আছে, আমার এই যে পাঁচশো টাকা, এক হাজার টাকা বা আমি টিউশনি করে আট হাজার টাকা পাইছি, এইবার আমি একটা রুলস ফলো করে ট্রাই করে দেখি যে কেউ একজন বলছে থার্টি পার্সেন্ট সেভ করা উচিত, আমি দেখি থার্টি পার্সেন্ট সেভ করে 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 কতদিন পারি। অথবা আমি এই যে ফোন কিনবো এটার ওভারঅল বাজেটিংটা আমি একটু চিন্তা করে দেখলাম, অথবা আমি ইংলিশে দেখা যাচ্ছে যে ইমেল রাইটিংটা আমার সমস্যা আছে, আমি ওপেন আপ হয়ে এটাকে ট্রাই করলাম, কোনো আমার রিসিভার নাই, ধরে নিলাম ফেক একজন রিসিভার, আমি মার্ক জুকারবার্গে আমি চাকরি চাই একটা ইমেল লিখবো, সে তার কাছে যাক বা যাক ডাজেন্ট ম্যাটার, তোমাকে এটাকে ট্রাই করতে হবে। তুমি যদি নিজেকে ওপেন আপ করে দাও এবং ট্রাই করো, তোমাকে সাকসেসফুল হইতে বাধ্য। যে কোনো স্কিল, আমি যে পাঁচটা কথা বলছি সেই পাঁচটা আশেপাশে আরও দুই চারটা চলেই আসতে পারে, সেই সবগুলোই তোমার পক্ষে শিখা, পারা এবং জানা পসিবল যদি তুমি ওপেন আপ হও এবং ট্রাই করো। তো এই পাঁচটা ফান্ডামেন্টাল স্কিলসের তোমার কোন অবস্থা বা কোনটাতে তোমার ল্যাকিংস আছে সেটা নিচে কমেন্ট করে জানাও, এবং চ্যানেলে যদি তোমার সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। আরও অনেক ইউজফুল, এফেক্টিভ এবং এভারগ্রিন টপিক নিয়ে চলে আসবো নেক্সট ভিডিওতে। আজকে এখানেই থাকলো, অল the best.